পরনারী পরধন যতবার করিবে হরণ ততবার লইবে জনম। লালন সাঁইজির এই বাণীর ব্যাখ্যা কি? হ্যাঁ, আপনি যে বিয়ে করেছেন, আপনার যে পরিবার, সেটা কি আপনার আপন কেউ? এটা তো পরনারী, কারণ আপনি তো কোনোদিন স্বপ্নে দেখেননি ওই নারীটা আপনার আপনজন, বা আপনার স্ত্রীও কোনোদিন স্বপ্নে দেখেনি আপনারা যখন বিয়ে করেননি যে আপনি তার আপনজন। বাবা মার পছন্দ হয়েছেন, ওই সুবাদে আপনাকে বিয়ে করিয়েছেন বা ওই নারী বিয়ে করেছেন। এখানে আপন হতে বলা হয়, কিন্তু বাস্তবতায় আপন তো হনই না, জোর করে তাকে আপন করে নিতে চান। আর এই জোর করাটাই হলো হরণ করা। তো এখানে বলা হয়েছে পরধন, এই যে আপনার স্ত্রী পরনারী, যদিও বিয়ে করেছেন, এটা সামাজিক সিস্টেম আপনাদেরকে আপন হওয়ার জন্য সামাজিক বৈধতা দিয়েছেন, বাস্তবতায় তিনি আপনার জন্য পরনারী। কিন্তু এই পরনারীর ধন কি, সম্পদ কি, প্রত্যেকটা মানুষের জীবনে অর্থাৎ প্রত্যেকটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো তার মন। আর এই মন যখন হরণ করেন, তার জন্য আপনাকে জন্ম নিতে হবে। এখানে অন্ধকারের কথা না বলেও যদি বাস্তবতার আলোকে চিন্তা করেন, কারণ লালন সাঁইজি যা বলেছেন তা বাস্তববাদী, দেহতত্ত্ব, আত্মতত্ত্ব, অর্থাৎ মানুষের দেহের এবং আত্মার কামনা বাসনার যে বিষয়গুলি, সেটাই লালন সাঁইজির জীবনে অধিকাংশ ফুটিয়ে উঠিয়েছেন। তাহলে এই যে আপনার ধন, আপনার অন্তর, তা যদি একবার ভেঙে যায়, এটা আবার নতুন করে জনম বা জোড়া লাগাতে হয়। আপনি আপনার স্ত্রী প্রতিদিন যে এখানে হরণ করা হয়, অর্থাৎ যতবার হরণ করেন ততবারে এটা আবার নতুন করে জোড়া লাগাতে অনেক সময় লাগে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে জোড়া লাগাতে হয়। আবার যদি বাস্তবতায় দেখেন যে আপনি আপনার স্ত্রীর সাথে বন্ডিং যে হচ্ছে না, এখানে কেন একে অন্যের সম্মতি বা প্রেম মহব্বত না থাকা, এটাই অবৈধ। বিয়ের শব্দটাই বৈধ নয়। বৈধ হলো দুইটা অন্তরের সমন্বয় ঘটানো। আর যদি সমন্বয় ঘটাতে না পারেন, তাহলে এটা যে অবৈধ, তা প্রমাণ করার জন্য বাধ্যতামূলক হয়তো স্ত্রী স্বামীকে ডিভোর্স দিচ্ছেন অথবা স্বামী স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন। যেখানে ডিভোর্স দেওয়া লাগে সেখানে বৈধ আর কি থাকে। বাস্তবতায় লালন সাঁইজি এটাই বোঝাতে চেয়েছেন যে পরনারী পরধন যতবার করিবে হরণ ততবার লইবে জনম। অর্থাৎ আপনার জীবন সংসারে হরণ করলে আবার নতুন করে জনমে আসার জন্য তা ভুল স্বীকৃতি দিতে হয়, ক্ষমা চাইতে হয়, তাহলে আসা সম্ভব। নতুবা একটা বলে এই জীবন সংসারে অর্থাৎ দাম্পত্য জীবন নষ্ট হয়ে যায়।